নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। Good morning. আজকে ভিডিওটা সকালবেলা থেকে শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, আর আমরা আজকে বাড়িতে বিপদনাশিনী পূজা করতেছি। এটা হচ্ছে রথযাত্রার মাঝখানে যে মঙ্গলবার আর শনিবার পরে, তো সেই দুই তিথিতেই বিপদনাশিনী পূজা করা হয়। আমি স্নান করে রেডি হয়ে গেছি। এদিকে পূজা সব কিছু আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। মালা গাচ্ছি, তারপরে ১৩ রকমের ফুল, ১৩টা পান, ১৩ রকমের ফল, মিষ্টি, দই, এই সব কিছু দিয়েই হাতেই পূজা করব।
ওরে ওই 5 টাকা হাতে দিয়ে ওইটা ওরে দিবে।
তো সব কিছু গুছানো কমপ্লিট। এখন আমি ঠাকুরকে একটু সাজিয়ে নিতেছি আর ঠাকুরের ঘরটাও বসিয়ে নিতেছি ভালোভাবে।
আরে বোকা, ওই 5 টাকায় উঠিয়ে ওরে দিবে দেও, ওর হাতে দেও।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। বিপদনাশিনী পূজায় সব কিছু ১৩টা করে নিবেদন করতে হয়। এখানে ১৩ রকমের ফুল, ১৩ রকমের মানে ১৩টা দুর্বা, ১৩টা ধান, তারপরে ১৩টা পান, ১৩টা সুপারি, সব কিছু ১৩টা করে নেওয়া হয়েছে। আর ফলও ১৩টাই আছে। আমি সব ফল কেটে নিছি আর এখানে সব কিছু মাইজের মধ্যে গুছিয়ে নিব। আর এখানে মাইজ, কলার মাইজ, ওইটার মধ্যে হচ্ছে একটা সিঁদুর দিয়ে একটা পুতলি আঁকতে হয় আর একটা তেল দিয়ে পুতলি আঁকতে হয়। এদিকে দেখতেই পাচ্ছেন আমার সব গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাটিতে হচ্ছে তেল, সিঁদুর, তারপরে মায়ের জন্য আস্ত এমনি সিঁদুর, শাখা, এগুলো সব দেওয়া হয়েছে। সব কিছু গুছানো হয়ে গেছে। আর ১৩ টাকা দক্ষিণাও দিয়েছি। তো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুজো শুরু করে দিব। সবাই মানে মাকে দর্শন করুন এবং প্রণাম করুন। তো এদিকে আমার পূজা শুরু করা হয়ে গেছে। প্রথমে আমি মাকে ১৩টা ফুল নিবেদন করে নিতেছি। সব কিছুই আগে নিবেদন করে নেব ১৩টা করে। তো এখানে আমি ১৩টা মানে যে হাতে বাঁধার যে লাল সুতো, ওগুলো নিছি ১৩টা নিয়ে আবার ১৩টা গিট দিতে হবে।
যত দ্রুত সম্ভব দেন, আমি ঢালাই বন্ধ রাখছি, একটা পর্যন্ত সময় নেই। আমার তাড়াতাড়ি। আরে ভুলে গেছিলাম রে ভাই, এত চাপে এটার পর ওটা ফোন আইতেছে, হইতেছে, মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা।
এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো,
বাজাও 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 বাবা, বাজাও বাজাও।
বাজাও, উঁচা করে বাজাও। আমি ধরি, তুমি বাজাও। আমি ধরি, তুমি বাজাও। বাস, বাজাও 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 বাজাও, বাড়ি দাও। হ্যাঁ বাজাও, হ্যাঁ বাজাও বাজাও, ঘন ঘন বাড়ি দাও।
জয় মা বিপত্তারিণী হরি হরি বল বল হরি, জয় মা বিপত্তারিণী হরি হরি বল বল হরি, জয় মা।
যাইব গাড়ি, যাইব না বড় গাড়ি।
সর্বপাপ দহে। পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামেতে, গুণবতী পত্নী তার অতি পতিব্রতা, লক্ষ্মী স্বরূপিণী বলে পূজো সর্বজন। চমালিনী সামনে সনে তার হইল মিলন। মাংস দেখিলে সাধ রানীর হইল, চামারিনী পতি করে কহিল লাগিল।
মুখে
একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখিবে মানুষ মাংস মোরে কহি যে তোমায়। চামারিনী কয়, মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে। রানী কয়, কিবা ভয় তাহার কারণ, না শুনিবে কভু কথা রাজা এর বিবরণ। লুকিয়া আনিবে মাংস কেহ না দেখিবে,
এই যে
সঙ্গোপনে তুমি মোরে আনি দিয়া যাবে। চামারিনী শুনে গেল আপনার ভবন, পরদিন মাংস লয়ে আসিল তখন। মহারানী মাংস লয়ে
এদিকে আমাদের পূজা করা কমপ্লিট হয়ে গেছে, তো সব কিছু শেষ। এখন হচ্ছে এই ঘট আর ফুল টুল এগুলো সব কিছু জলে দিতে হবে, তেল সিঁদুর। আর মায়ের ফটোটা এখানে থাকবে আজকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা আরতি পূজা দেওয়ার পর তারপরে ফটো তুলে দিব। তো এই পান টান এগুলো সব কিছু এখন পুকুরে নিয়ে দিয়ে আসবো। তারপরে দিয়ে এসে তারপরে আমরা সবাই তেল সিঁদুর সুতা এগুলো বাঁধবো আর তেল সিঁদুর দিব। তো এখন পুকুরে যাইতেছি।
একটা ছবি তুলে দেবেন।
আসছে, দাঁড়াও আদিয়া, এই এনে না, এই দাঁড়াও। সেলিব্রিটি
হ্যালো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এন দিয়ে যাও। কি না নেও, এই পাশ দিয়ে আনাইলে।
বাবা তোর কাছে কালুদার মাইজ কান করে হচ্ছে, তুমি
মা বসাবে নাকি?
হুম।
একটা ছবি তুলো, ছবি তুলো।
মা পুকুরে সাপে পুকুরে চললা, তুমি এখনই যাও।
কেরা জানি তো পায়খানা করে থুইছে।
হয়েছে হয়েছে মা।
থাকবো আদের ছাড়া। আদের বাবা চলে যাচ্ছে আমাদের ছেড়ে এক সপ্তাহের জন্য। আমার কাছে একটা জিনিস আছে, তোমাকে দেব না, দেব না, তুমি চলে গেলে তোমাকে দেব না।
না দাদা হবে আমাকে তোমাকে তোমাকে দেখাও।
আর দেবো কে? তাকে রয়েছে কোন মুখে দেয়, অন্য মুখে চায় রয়েছে।
না
আদেয়াকে দেব না, আদেয়াকে দেব না।
বাবা মাকে একটু।
তো আদের বাবাকে আগিয়ে দেওয়ার পর সন্ধ্যার পর আমরা আসছি মিশনে সন্ধ্যা আরতি দেখার জন্য। আসলে বাড়িতে একা একা ওইভাবে বসে থাকতে ভালো লাগে না, তো তাই সন্ধ্যা আরতি দেখতে আসছি। তো আপনারাও দেখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা।